বিধানসভার শ্রী প্রমোদ রিয়াং মহোদয় এবং আপনাদের সবার প্রিয়, সর্বজন প্রিয় আপনাদের মাননীয় বিধায়ক শ্রী ময়লা প্রমোদ আমাদের মাঝে উপস্থিত আছেন। এই জেলার আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টির শ্রী শঙ্কর রায় মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী কংজং মগ এমডিসি এবং টিআইডিসির চেয়ারম্যান শ্রী নবাদল বণিক মহোদয়, মন্ডল প্রেসিডেন্ট সাবরুম সাব্রুমের মন্ডল প্রেসিডেন্ট শ্রী জিতেন্দ্র ত্রিপুরা মহোদয়, শ্রী দীপক দত্ত মন্ডল প্রেসিডেন্ট মনু এবং অন্যান্য যারা বরিষ্ঠ নেতৃত্ব এবং বিশাল সংখ্যায় এখানে উপস্থিত আমার মা ও বোনেরা এবং সুধী নাগরিকবৃন্দ এবং এখানে যারা আমাদের মিডিয়া বন্ধুরা আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুগণ, একটু আগে শঙ্করবাবু আমাকে বলছিলেন যে নাইনটি থ্রি তিরানব্বই সন থেকে পাঁচ বছরের মধ্যে এখানে নাকি তেরোটা খুন হয়েছে। এত মৃতের সংখ্যা যেখানেই যায়, এর আগেও আমি এখানে এসেছি কয়েকবার, সেখানে আমাকে বলা হয়েছে দক্ষিণ জেলায় এই বামপন্থীদের শাসনকালে এখানে উনসত্তর জনের মতো খুন হয়েছে। অদ্ভুত এক রাজনৈতিক পরিস্থিতি আমরা এতদিন ধরে দেখে এসেছি। কিন্তু দুই হাজার তেইশে যখন বিধানসভা, সাধারণ বিধানসভা নির্বাচন যখন হয়, তখন বারবার করে আমি বলেছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মার্গদর্শন আমাদের করিয়েছেন যে কোনো অবস্থায় কোনো জায়গায় আমরা TRIPURA তে এইরকম একটা নির্বাচন আমরা করতে চাই যেখানে শান্তি থাকবে, একটা ভ্রাতৃত্বের পরিচয় থাকবে, সেইভাবে আমরা নির্বাচন করব। বারবার বলা হয়েছিল, একটা ধোঁয়াশার অবস্থা সৃষ্টি করেছিল এই অশুভ জোট কংগ্রেস এবং cpim, যে এইবার নাকি ওনারা চলে আসছেন। এবং এই দু হাজার তেইশে যেইভাবে নির্বাচন হয়েছিল আপনারা সবাই দেখেছেন, মানুষ বুঝতে পেরেছিল যে মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ব্যক্তি যিনি এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। তাই আবার দু হাজার তেইশে এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন আইপিএফটি সরকারকে প্রতিষ্ঠিত করেছিল।
বন্ধুগণ, আমরা দেখেছি নির্বাচনোত্তর সন্ত্রাস, নির্বাচনের আগে সন্ত্রাস, নির্বাচনের সময় সন্ত্রাস, আর নির্বাচনোত্তর সন্ত্রাস, এগুলো দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। কিছুদিন আগে আমি করবুকে আমি গিয়েছি, সেখানে আমাদের এক ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট উনাকে আমাকে
করলেন, স্যার নির্বাচন যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আমি বললাম অর্থাৎ কি কি বলতে চাইছো? বললো কোথায় এতদিন ধরে আমরা দেখে আসছি মারপিট, অগ্নিসংযোগ, এগুলো আমরা দেখে এসছি, কোথায় কোথাও কোনো এই ধরনের নামগন্ধও নেই। আমি বললাম এটাই আমাদের চাই, এইরকম ভাবেই আমাদের এই দেশ চলুক, আমাদের রাজ্য চলুক, সেটাই মাননীয় প্রধানমন্ত্রীজি চান। একটা বিকৃত মানসিকতার যে পরিচয় এতদিন ধরে এই বামপন্থীরা দেখিয়েছে, তার থেকে আমাদের বেরিয়ে আসতে পেরেছি। এই জগদ্দল পাথরকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার আঠারোতে সরিয়ে এখানে এই ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকারকে প্রতিষ্ঠিত করেছে এবং আমরা সেইভাবে আমরা থাকতে চাই। মানুষ এখন বুঝতে পারছে যে এতদিন ধরে দেখে এসেছে ইউপিএ সরকারকে, আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী বলতে বলেছেন যে এতদিন ধরে স্ক্যাম স্ক্যাম, আমরাও দেখেছি স্ক্যাম স্ক্যাম, আমরা ভাবতাম এটাই বুঝি রাজনীতির সংজ্ঞা এবং রাজনীতির এই নির্বাচিত হয়ে সরকারে বসলে এই স্ক্যাম করাটা বোধহয় নর্মাল একটা কিছু, সেই রকম আমরা ধরেছিলাম। কিন্তু দু হাজার চোদ্দতে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনি প্রধানমন্ত্রীতে দায়িত্ব নিলেন, রাজনীতির সংজ্ঞাই উনি পরিবর্তন করে দিলেন। মানে অদ্ভুত এক পরিস্থিতি এখন। একদিকে আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি দেশকে সুরক্ষিত রাখছেন, সিকিউর রাখছেন, আর্থসামাজিক উন্নয়ন করছেন, আরেক দিক দিয়ে আমাদের মা বোন বিভিন্ন বর্গের যারা সমাজের সমস্ত লোকের, যাদের কথা কোনোদিন কেউ ভাবেনি, তাদের মান উন্নয়ন, আর্থিক উন্নয়ন, আর্থসামাজিক উন্নয়ন, সেই দিশায় কাজ করছেন। সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াসের কাজ করছেন। আর আমরা এতদিন ধরে শুনতাম, জানতাম, কিন্তু মনে হতো যে একটা প্ল্যাটফর্ম যেহেতু নাই, সেই প্ল্যাটফর্মের জন্য আমরা প্রতিটা মানুষ বসেছিলাম। আর এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির আজকের মানুষ খুঁজছিল এরকম একটা দল যেখানে মানুষের কথা বলবে, রাষ্ট্রবাদী দেশের কথা বলবে এবং সমস্ত সবাইকে নিয়ে চলার নিয়ে চলার যে অঙ্গীকার, সেই ধরনের একটা পার্টি খুঁজছিল। আজকে আমরা দেখেছি যে জানুয়ারির বাইশ তারিখ দু হাজার চব্বিশে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন রাম মন্দির প্রতিষ্ঠিত, রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, আমরা দেখতে পেলাম সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও অনেক লোক দেখেছে যে পাঁচশো বছর ধরে এই রাম মন্দির নিয়ে কত রকমের সমস্যা হয়েছিল, কত লোক প্রাণ বলিদান করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচশো বছর পর মাননীয় প্রধানমন্ত্রীজি সেই অযোধ্যার মধ্যে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, পাশাপাশি এই রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা সেটাও করেছেন। একটা মনে হয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্তিক পরিবেশ চলে এসছে এবং সেখানে রামময় হয়েছিল। আমরাও মনে হচ্ছিল আধ্যাত্মিক দিক দিয়ে ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি, শুধু রাজনৈতিক পার্টি না, সেবাই যার ধর্ম, সেবাই সংগঠন, সেবার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টি, আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি সবসময় যে কথাটা বলেন যে আমরা সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। কিন্তু অন্যান্য পার্টি কি এখন যারা ইন্ডিয়া নাম দিয়েছে আইএনডিআইএ, তাদের কি অবস্থাটা? নামও দিয়েছে ইন্ডিয়া, ইচ্ছাকৃতভাবে নাম দিয়েছে। ইন্ডিয়ার তো এ অ্যালায়েন্স তো নাই এখন, আরেকজন তো জেলের ভিতর ঢুকে গেছেন। এবং আপনারা দেখেছেন অ্যালায়েন্স নাম দিয়েছে মানুষকে বোকা বানাবার জন্য। আজকে রাহুল গান্ধী দাঁড়িয়েছেন, কোথার থেকে দাঁড়িয়েছেন? সেই কেরালার থেকে দাঁড়িয়েছেন, কিন্তু কেরালার মধ্যে cpim উনার এগেনস্টে প্রার্থী দিয়েছেন। পশ্চিমবাংলা তো একই অবস্থা, তদই বছর সেখানেও কংগ্রেসের সাথে তৃণমূলের কোনো অ্যালায়েন্স নেই। তাহলে কোথায় দাঁড়ালো? আমাদের এখানে কংগ্রেস আর cpim একসাথে এখন বসবাস করছে। আমরা শুনতাম এতদিন ধরে, আমরা দেখেছি যে TRIPURA তে উনাদের কুস্তি আর দিল্লিতে উনাদের দোস্তি। আজকে সেটা আমরা স্পষ্ট আমরা দেখতে পেয়েছি। মানে একই আদলির এই পিঠ আর ওই পিঠ, এতদিন আমরা শুনতাম। এখন কংগ্রেসের অফিস থেকে cpim এর ফ্ল্যাগ বেরোয় আর cpim এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়। অদ্ভুত এক অবস্থা এখন দেখতে পাচ্ছি আমরা। বন্ধুগণ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন বারবার কাউকে ছাড়া হবে না। উনি বলছেন আমি কাউকে ছাড়বো না, যারা এই ধরনের ওষুধ উপায় অবলম্বন করবে, করাপশনের করাপশনের জিরো টলারেন্স নীতি উনি উনি সেটাকে সামনে তুলে ধরে সমস্ত যারা এই ধরনের মানুষের টাকা লুট করেছে তাদেরকে কাউকে ছাড়বে না। আমরাও এখানে এই আমরা TRIPURA সরকার, এই যে ডাবল ইঞ্জিনের সরকার, আমরাও সেই দিশায় আমরা চলছি। বন্ধুগণ, মানুষ বুঝতে পারছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন জাতপাতের রাজনীতি বহু হয়েছে। আপনারা কথায় কথায় আমরা দেখতাম উত্তরপ্রদেশে জাতপাতের রাজনীতি, বিহারের জাতপাতের রাজনীতি, আমরা সমস্ত জায়গায় আমরা দেখেছি রাজ এই জাতপাতের রাজনীতি আমরা দেখেছি। এর থেকে উঠে গিয়ে উপরে উঠে এইবার মাননীয় প্রধানমন্ত্রীজি দেখিয়েছেন যে জাতপাত ছাড়াও রাজনীতি করা যায়। উনি বলছেন আমাদের কাছে চারটা জাত, একটা হচ্ছে গরিব মানুষ, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে যুবক, আর একটা হচ্ছে কৃষক। এই চার জাতের যদি উন্নয়ন হয় তাহলে আর কোন জাতপাতের কোনো দরকারই পড়ে না। তাহলেই আমাদের সমস্ত ভারত যে বিশ্বগুরুর স্থান সেটা অবশ্যই পাবে। বন্ধুগণ, আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি এই দেশকে কোন জায়গায় নিয়ে গেছেন। জি টোয়েন্টির সময় আমরা দেখেছি কি অবস্থা, সমস্ত রাষ্ট্রপ্রধানরা, আমি নিজেও সেখানে আমি গিয়েছি, সেখানে আমি দেখেছি সমস্ত রাষ্ট্রপ্রধানরা ওনাকে কি চোখে দেখছেন। আজকে আগে জি টোয়েন্টি উনি যখন প্রেসিডেন্সি পেলেন, প্রথমে ভাবা হয়েছিল যে কয়েকটা ভারতবর্ষের কয়েকটা জায়গায় সিটিতে খালি এই ধরনের যে জি টোয়েন্টির প্রোগ্রাম হবে। উনি বলছেন না, সমস্ত ভারতবর্ষের দুশোটা জায়গায় সেখানে উনি স্থির করলেন যে জি টোয়েন্টির প্রোগ্রাম হবে। TRIPURA তেও জি টোয়েন্টির প্রোগ্রাম হয়েছে, এখানে বিভিন্ন বিষয় রাখা হয়েছিল, এখানে বিজ্ঞান ভিত্তিক যে জি সি মানে এখানে হয়েছিল আমাদের এখানে, সেইভাবেই আমাদের সমস্ত ভারতবর্ষে ভারতকে চেনার যে বিষয় সেটা জি টোয়েন্টির মাধ্যমে সারা পৃথিবীর মধ্যে সেই যে খবর সেটা পৌঁছে গেছে। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে অ্যাক্ট ইস্ট পলিসির কথা বারবার বলছেন। উনি বলছেন যতক্ষণ ধরে এই অষ্টলক্ষ্মী আমাদের যে অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে উনি অষ্টলক্ষ্মীর ডেভেলপমেন্টের কথা বলছেন। উনি বারবার বলছেন যদি NORTHEAST ডেভেলপ না হয় তাহলে ভারত কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এইরকমটা তো এর আগে আমরা কোনোদিন শুনিনি। এবং আমি যখন আমাদের এই অষ্টলক্ষ্মীর যখন মুখ্যমন্ত্রীদের সম্মেলনে আমি বসি, নেসাকের যখন ওখানে ওদের আমাদের সম্মেলন হয়, সেখানে আমি যখন বসি, ওনারা এখন বলছেন এখন মনে হচ্ছে আমরা ভারতবর্ষে আছি। আগে এই ধরনের ফিলিংস আমাদের ছিল না, এবং সেটা সম্ভব হয়েছে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। আমাদের এখন সময় এসেছে মাননীয় প্রধানমন্ত্রীজিকে উপহার দেওয়া, সেই সময় এসেছে। আমরা দু হাজার আঠারোতে উনার কারণে এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। উনিশে আমাদের এখান থেকে দুটো উপহার আমরা দিয়েছিলাম, তেইশে আবার উনার কারণে আবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার এখানে হয়েছে। তো আবার যেহেতু দু হাজার চব্বিশে এবং ভারত কোন দিকে যাবে তার নির্ধারণের যে ইলেকশন, তার নাম হচ্ছে লোকসভার ইলেকশন। এবং আঠারোতম এই যে লোকসভার ইলেকশন, সেটাকে সামনে রেখে আমাদের এখান থেকে এই রাজ পরিবারের কন্যা মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া, উনাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি নিশ্চিত যে ছাব্বিশে এপ্রিল এখানে যে নির্বাচন হবে, আপনারা বিপুল ভোটে অবশ্যই উনাদেরকে জয়যুক্ত করবেন। বন্ধুগণ, আমি যে কথাটা বলছিলাম, NORTHEAST ডেভেলপমেন্টের অ্যাক্ট ইস্ট পলিসিতে সবচেয়ে বেশি যদি লাভবান হয়ে থাকে, TRIPURA সবচেয়ে বেশি লাভবান হয়েছে। হীরা মডেল মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের দিয়েছেন, একটা চাইওয়ালা আজকে আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, চাইওয়ালা একটা গরিব মানুষ, উনি আমাদের স্বপ্ন দেখাচ্ছেন এবং যা স্বপ্ন দেখাচ্ছেন সেটাকে বাস্তবায়িত করেছে। আজকে ন্যাশনাল হাইওয়ে, আমি যখন এদিকে আসছিলাম, কি সুন্দর ন্যাশনাল হাইওয়ে। আজকে আমি চিন্তা করছি ন্যাশনাল হাইওয়ের পর যখন মাননীয় প্রধানমন্ত্রীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, উনি আমাদের জন্য কি করবেন সেটাই আমি ভাবছি। একের পর এক, একের পর এক কিছু না কিছু উনি করেই যাচ্ছেন। গরিব মানুষদের জন্য বিশ্বকর্মা আপনারা যোজনা উনি করেছেন, আঠারোটা শ্রেণীর যাদের কথা কোনো দিন কেউ ভাবেনি, তেরো হাজার কোটি টাকার প্রজেক্ট উনি এই শ্রেণীদের জন্য উনি রেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা জানেন যে সৌভাগ্য স্কিম, আমাদের মাননীয় উপমুখ্যমন্ত্রী প্রাক্তন এখানে উপস্থিত আছেন, তখন উনি এই ডিপার্টমেন্টের দায়িত্বে ছিলেন। উনি জানেন যে সৌভাগ্য স্কিমের মাধ্যমে এখানে প্রতিটা ঘরে আমাদের ফ্রি ইলেকট্রিসিটি কানেকশন দেওয়া হয়েছে এক লাখ বত্রিশ হাজার। এবং আপনারা জানেন আবাস যোজনা, সব ভারত পৃথিবীর সমস্ত মানুষ বলছে যে মাননীয় প্রধানমন্ত্রী কি কি স্কিম আনছে। আমাদের প্রাইম মিনিস্টার আবাস যোজনায় TRIPURA তে সাড়ে চার লক্ষ তার স্যাংশন প্রধানমন্ত্রীজি দিয়েছেন। এর মধ্যে তিন লাখ নব্বই হাজার অলরেডি ঘর তৈরি হয়ে গেছে, বাকিগুলো তৈরির পথে। আরেকটা যেটা সমস্ত পৃথিবীর মধ্যে বারবার বলছে, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। আপনারা সবাই জানেন TRIPURA তে পাঁচ দশমিক বারো লক্ষ লোককে আমরা টার্গেট করেছি, প্রায় তেরো লক্ষ উপরে, প্রায় সাড়ে তেরো লক্ষ কার্ড আমরা দিয়ে দিয়েছি। প্রায় বলা চলে হান্ড্রেড পার্সেন্ট আমরা সেই দিশায় আমরা কাজ করছি। এবং আমার কাছে বহু লোক আসে, অনেকে বলছে যে আমি তো বিপিএল মুক্ত না, বা যে ক্রাইটেরিয়া প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাখা হয়েছে তারা সেইভাবে কাভার হয় না। তখন আমি আমার বর্তমান প্রাক্তন অর্থ বর্তমান অর্থমন্ত্রীর সাথে আমি কথা বলি, বলার পরে আমরা ডিসিশন নিলাম মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা সেটা করতে হবে, এবং সেটা হয়েও গেল, পাশও হয়েছে, বিধানসভায় পেশও হলো। এবং তারপরে আমরা সেদিন সেই নেতাজি স্কুলের মধ্যে তার শুভ সূচনা আমরা আমরা করি। এর মধ্যে আমার কাছে তিন চার দিন আগে আমার কাছে খবর এসছে প্রায় পাঁচ থেকে ছয় লাখ লোক অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে। বন্ধুগণ, পাঁচ লাখ একই স্টাইলে পাঁচ লাখ করে প্রতিটা ফ্যামিলি প্রতি বছর সেই আমাদের এই যোজনার আওতায় আসবেন এবং তার জন্য আমাদের প্রায় একশো কোটির মতো টাকা আমাদের যে স্টেট বাজেট থেকে সেটা দেওয়া হবে। আমরা জল জীবন মিশনের কথা, এখানে জলের কথা প্রায়শ বলে, থ্রি পার্সেন্ট জল জীবন মিশন এখানে শুরু হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এখন সিক্সটি সেভেন্টি সিক্স পার্সেন্ট জল জীবন মিশনের আমাদের প্রতিটা নলসের জল যে ঘটনা আমরা সমস্ত বাড়ি ঘরে আমরা পৌঁছে দিয়েছি। উজ্জ্বলা যোজনার কথা যদি আমরা বলি, আমরা জানি মাননীয় প্রধানমন্ত্রীজি উনার মাকে দেখেছেন, যখন চুল্লি ধরাতেন চোখে ধুয়ো উনি দেখেছেন এবং তাতে করে বহু মহিলাদের চোখ নষ্ট হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি তাই উজ্জ্বলা যোজনার মাধ্যমে TRIPURA তে তিন লক্ষ বারো লাখ বেনিফিশিয়ারিকে ফ্রি এই গ্যাস কানেকশন দিয়েছেন। স্বচ্ছ ভারত মিশনের আওতায় এখানে যে শৌচালয়, প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট শৌচালয় TRIPURA তে হয়ে গেছে। এখানে সবচেয়ে বড় আরেকটা বিষয় যেটা সামাজিক ভাতা, বন্ধুগণ, প্রায় চার লক্ষ চার লক্ষ দশ হাজার আমরা TRIPURA তে আমরা যারা গরিব মানুষ বিভিন্ন তেত্রিশ রকমের আমাদের যে ভাতা, সেই তেত্রিশ রকমের ভাতার মাধ্যমে আমরা চার লক্ষ প্রায় চার লক্ষ আমরা দশ হাজার মানুষের কাছে আমরা এই ভাতা আমরা দিচ্ছি। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী সহায়ক প্রকল্প করে আরো ত্রিশ হাজার সামাজিক ভাতা দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। এতে করে আমরা জানি আগে কত ছিল, সাতশো টাকা দিত cpim এর সময় ওদের শাসনকালে, আমাদের সরকার আসার পর এক হাজার টাকা করে আমরা দেওয়া শুরু করেছি। আর এবার একদম ডাবল করে দিয়েছে, এক হাজার থেকে আমরা দু হাজার আমরা করে দিয়েছি। বন্ধুগণ, আগে আমরা দেখতাম খালি জিন্দাবাদ জিন্দাবাদ, দিতে হবে দিতে হবে করতে হবে, এগুলোই আমরা দেখতাম। এবং সরকারি কর্মচারীরা বাইশ মাসে আমরা বাইশ পার্সেন্ট টোয়েন্টি টু পার্সেন্ট আমরা এই সরকারি কর্মচারীদের ডিএ দিয়েছি। আগে three percent twenty five percent D A আমরা সরকারি কর্মচারীদের আমরা দিয়েছি। এখানে আমাদের বেশি মাত্রায় মহিলারা এখানে উপস্থিত আছেন, আমার মেয়েরা উপস্থিত আছেন, মায়েরা উপস্থিত আছেন। এসএইচজি গ্রুপ, প্রধানমন্ত্রীজি যেটা বলেন যে এই ভারতবর্ষে এই রাজ্যের যদি মায়েরা যদি শক্তিশালী না হয় তাহলে এই সমাজ শক্তিশালী হবে না, দেশও শক্তিশালী হবে না। এখানে প্রায় আগে সতেরো দু হাজার সতেরোর আগে মাত্র চার হাজার এসএইচজি গ্রুপ ছিল, এখন আমাদের কত এসএইচজি গ্রুপ? ছাপ্পান্ন হাজারের উপরে আমাদের এসএইচজি গ্রুপ হয়েছে। আমরা রিভলভিং ফান্ড দিচ্ছি, ব্যাংকের মাধ্যমে আমরা ফান্ড দিয়ে ওনাদের আর্থ সামাজিক উন্নয়নের চেষ্টা করছি। এখন মহিলারা খালি ঘরের ভিতর খালি ঘরের কাজ করতে হয় না, বিভিন্ন প্রোডাক্ট ওনারা তৈরি করতে পারেন, কেউ কৃষিকাজে যুক্ত, বিভিন্ন গোপালন থেকে আরম্ভ করে ছাগ পাগল থেকে আরম্ভ করে সব দিকে ওনারা এখন যে ভোকাল ফর লোকাল, সেটা সেটা এই TRIPURA তে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রীজি লাখপতি দিদি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আরে লাখপতি দিদিটা কি? আমরা তো প্রায়ই শুনতাম লাখপতি দিদি কি। এখন আমাদের TRIPURA তে এই লাখপতি দিদি কতজন হয়েছে আপনারা শুনলে অবাক হবেন, প্রায় তিরাশি হাজারের উপরে লাখপতি দিদি TRIPURA তে হয়েছে। বন্ধুগণ, শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমাদের TRIPURA তে প্রায়শ এখন আমরা বারবার বলছে যে TRIPURA তে নাকি আইনের শাসন নেই। আমরা সারা ভারতবর্ষের মধ্যে আঠাশটা রাজ্য, পূর্ণ রাজ্যের মধ্যে আমাদের গত বছরের যে রিপোর্ট, সেখানে নিচের দিক দিয়ে আমরা পঞ্চম স্থানে ছিলাম, আর এবার আমরা তৃতীয় স্থানে চলে এসেছি। আর ওনারা বলছেন যে TRIPURA তে নাকি আইনের শাসন নেই, আইনের শাসন নেই। বন্ধুগণ, সংবিধানের কথা বলছেন, সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। আরে তিনশো সত্তর ধারা যদি সেটাকে বিলোপ না করতো, পঁয়ত্রিশে যদি বিলোপ না করতো, আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই তিনশো সত্তর কে বিলোপ করার জন্য উনি বলিদান হয়েছেন, সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী বিলোপ করেছেন, সেটা কত বড় কাজ করেছেন। আজকে জম্মু এন্ড কাশ্মীরে যদি আপনারা যান, সেখানে মানুষ বলছে যে আমরা আবার নতুন ভাবে স্বাধীনতার স্বাদ আমরা পেয়েছি, সেখানে উন্নয়ন হচ্ছে। মোদিজি বারবার বলছেন আমি গ্যারান্টি দিচ্ছি, তিনি তিন তালাক বিলুপ করেছেন। তো কি বলছেন সংবিধান, সংবিধান বাঁচাও? আপনারা তো এই সংবিধানকে হাতিয়ার করে এতদিন ধরে রাজ কার্য চালিয়েছেন, যার যার ফ্যামিলিকে ভালো করে হৃষ্টপুষ্ট করেছেন। আর মাননীয় প্রধানমন্ত্রীজি এখন এই কাজগুলো করছেন এবং মানুষের জন্য কাজ করছেন এবং আগামী দিনও করবেন। আমি নিশ্চিত যে এখানে যারা উপস্থিত আছেন, যদি এই খুন সন্ত্রাসের এবং এই যারা এতদিন ধরে এই ধরনের কাজ এখানে করে গেছেন, একটা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করেছেন, মানুষকে মানুষ বলে গণ্য করেনি, তাদেরকে যদি আপনারা উচিত শিক্ষা দিতে হয়, আপনারা ছাব্বিশ তারিখ আমাদের ভারতীয় জনতা পার্টির যাকে ক্যান্ডিডেট করা হয়েছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। শুধু তাই নয়, আমাদের যে আরেকজন ক্যান্ডিডেট পশ্চিম TRIPURA থেকে দাঁড়িয়েছেন আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং রাজ্যসভার সদস্য, উনাকেও আপনারা জয়যুক্ত করবেন। বন্ধুগণ, এখানে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, যারা অনেকক্ষণ ধরে এখানে বসে আছেন, দীর্ঘ সময় ধরে এখানে বসে আছেন, আমি আপনাদের কাছে আবার আপনাদের কাছে নিবেদন করব, এই ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, এই ভারতবর্ষকে যদি শক্তিশালী করতে হয়, যেখানে এই ভারতে আমাদের বিএসএফ জওয়ান, আমাদের সোলজারদের গলা কেটে এই পাকিস্তানের পাকিস্তানের সমাজদ্রোহীরা, যারা টেরোরিস্টরা আমাদের ভারতে এসে ফেলে দিত, আমাদের পার্লামেন্টে ওরা আক্রমণ করেছে, আমাদের বোম্বের ঘটনা, NORTHEAST এর ঘটনা সবাই আপনারা জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে কোথায় কোথায় আগে আমরা দেখেছি রায়ট রায়ট, দু হাজার চোদ্দোর পরে কোথাও এই ধরনের ঘটনা নাই। তাই দেশকে যদি বাঁচাতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজিকে আপনারা বিপুল ভোটে ওনার পদ্ম চিহ্নে আমাদের ভারতীয় জনতা পার্টির এই যে দুই কেন্দ্রে এবং উনি যে দুশো তিনশো সত্তর যে টার্গেট দিয়েছেন এবং আমাদের যে অ্যালাইড পার্টনার এনডিএর তাদেরকে নিয়ে চারশোর যে পার, তাকে যদি আমরা দুটো উপহার আমরা দিতে পারি তাহলে প্রকৃত অর্থে উনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে এই কাজটা আমরা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে। বন্ধুগণ, আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব TRIPURA আসনে।
স্বাদে ভরা ঘি।